হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই রাজনৈতিক এবং অরাজনৈতিক পোস্টার ডিজাইনটির free plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি রাজনৈতিক এবং অরাজনৈতিক পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি free plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন number option open dot P L P এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন সম্পূর্ণ মোবাইল দিয়ে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আরও কয়েকটা ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্ট পেয়ে যাবেন, সেই প্লে লিস্টের মধ্যে মাতৃভাষা দিবস উপলক্ষে যতগুলো ডিজাইন আপলোড করা হয়েছে সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন। তারপরে এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়েছে, অর্থাৎ যে পোস্টার ডিজাইনটি ওপেন হয়েছে পোস্টার ডিজাইনটি হলো অরাজনৈতিক, অর্থাৎ কোনো রকম রাজনৈতিক ছাড়াই। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই পোস্টার ডিজাইনটির ছবিটা পরিবর্তন করে দেখাবো। অর্থাৎ আমি সাধারণ ডিজাইনটি যেগুলো কাজ করব রাজনৈতিকগুলো হুবহু একটাই, শুধু রাজনৈতিক ছবিগুলো পরিবর্তন হবে।
এখন দেখাবো আপনাদেরকে এখান থেকে যে সৌজন্য ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন। ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখানে ছবিটার উপরে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়েছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে রোটেট করে নিতে পারেন অথবা আপনি চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তো সুন্দরভাবে ক্রপ করে নেবেন আপনার মন মতোভাবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখানে এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে এখান থেকে অ্যাকুরেটভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে আপনি আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোট বড় করে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তো ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারেন, যার তার উপর অন্য নামের ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করবেন, তার হালকা ডাউনে স্ক্রল ডাউন করে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত কালারটা আপনার টেক্সটের উপর সেট হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে পদবিটা কীভাবে পরিবর্তন করবেন। পদবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে পদবি লেয়ার পেয়ে যাবেন, পদবি লেয়ারটাকে আনলক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখানে পদবিটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে এই পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিয়ে আপনার পদবিটা এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার পদবি লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়েছে, অর্থাৎ এই ডিজাইনটা হলো সাধারণ। আপনি যদি এখন এই ডিজাইনটি আওয়ামী লীগের জন্য করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে দুই নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন, তিন নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে অদৃশ্য করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে অদৃশ্য করে দিবেন, তারপর এখান থেকে নিচ থেকে দুই নম্বর ছবিটাকে দৃশ্যমান করে দেবেন, আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য হয়ে গেছে, অর্থাৎ ছবিটা পরিবর্তন করে হয়ে গেছে। এখন আপনি চাইলে নামটা ওভাবে পরিবর্তন করে নিতে পারেন, প্রথমে যে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমরা এই পোস্টার ডিজাইনটি বিএনপির জন্য তৈরি করবো। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর দুই নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে আবার অদৃশ্য করে দিবেন, এক নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে আবার দৃশ্যমান করে দিবেন। তারপর এখান থেকে তিন নিচ থেকে তিন নম্বর ছবিটাকে দৃশ্যমান করে দিবেন, দুই নম্বর ছবিটাকে অদৃশ্যমান করে দিবেন। অর্থাৎ দৃশ্যমান অদৃশ্যমান করার জন্য এখানে একটা চোখ আইকন আছে, এই চোখ আইকনের উপর ক্লিক করলে দৃশ্যমান হবে, আবার ক্লিক করলে অদৃশ্যমান হবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটা এখন বিএনপির জন্য হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে ছবিটা প্রথম যে ছবিটা পরিবর্তন করেছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে সাধারণ ডিজাইনটি সেভ করে দেখাবো। তো ভিউয়ার্স এখন এই ডিজাইনটিকে সেভ করার জন্য অর্থাৎ আওয়ামী লীগ বিএনপিটা একই সিস্টেমে সেভ করবেন আপনি ডিজাইনটা করা হয়ে গেলে। তো সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে একটা সাইজ, এই সাইজ রয়েছে, এই সাইজের যদি আপনি সেভ করেন তাহলে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। আপনি যদি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চান তাহলে এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দেবেন, মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর ওই সাইজের যদি আপনি সেভ করেন তাহলে আপনি ওই পোস্টার ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোড নেওয়া লোড নেওয়ার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে এক দেড় মিনিট দু মিনিট পর্যন্ত সময় নিতে পারে। ধৈর্য ধরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আপনাদের গ্যালারিতে সেই ডিজাইনটি সেভ হবে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে পোস্টার ডিজাইনটি সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনার পোস্টার ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞাসা করতে পারেন। আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।